আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পাচ্ছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। বাগানে আসি ঠিকই, ভিডিও করার আবার সময় হয় না। দেখতে পাচ্ছেন এগুলা রমজান মাসে পরাগায়নের কাজ কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। মোটামুটি অনেক খেজুর টিকে গেছে, এখনও দুইটা একটা করে ঝরতেছে, এভাবে ঝরবেই। যেটি ঠিক বইটি আলহামদুলিল্লাহ অনেক দেখা যাবে। এই যে এই গাছটির ভিতরে বাঁধা আছে আপনার সাইডটি। আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ খেজুর এখনো গুটি হয়ে গেছে প্রায়। আজকে আমরা খেজুর গাছে নাইট্রো বিষ দিতেছি। এই যে প্রতিটা গাছেই বাঁধা চলে আসছে। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই যে প্রচুর পরিমাণ খেজুর। আসলে এখন বাগানে তো রোদ, তার জন্য বোঝা যাচ্ছে না খেজুরের গুটিগুলো। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এই বাদাটা যে বলছিলাম ভিন্ন টাইপের করা, এটা এই যে ভিতরে কেটে দিয়েছিলাম, তার জন্য স্পষ্ট হয়েছে অনেক সুন্দর। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন এগুলা ঈদের একদিন আগে করা হয়েছে। এই যে এখন কিছু কিছু ঝরে পড়ছে খেজুর। এই একটি পাতা, এগুলো প্রচুর পরিমাণ টিকছে। এগুলো এখন বেঁধে ঠিকঠাক করে দেব। এই যে একটি, এই যে এই যে আরেকটি গাছ।
বাবা তবে একটা স্যাংরা। আচ্ছা, আরে সে কি বিপদ, ওর অসুখ হেলামায়।
বীজ তোমার এ করে শীষে ধরবা, শীষে যায় ওখান থেকে বীজে নামবই, আর ই করে দেবে, চিকন মোটা করে দেবে মুখ, না না মোটা করে, হ্যাঁ আগে ধরবা, আস্তে আস্তে বীজে নামবো।
জীবন করে পানি দেওয়াতে গাছটা ভালো আছে।